সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
মুখ থেকে আঙুল নামা,
তোমরা সবাই কি করছো? আমরা এই দেখো বিকেলে সবাই ঘুরতে বেরিয়েছি বান্ধবীরা।
তাকা এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে নামিয়ে দেবো কোল থেকে।
দেখো কত সুন্দর জায়গা না বন্ধুরা,
এক্ষুনি দেবো। মুখ থেকে আঙুল নামা, মুখ থেকে আঙুল নামা, আমার ঘাড় ধর,
আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কার কেমন লাগছে বলো কমেন্টে, ঠিক আছে?
এদিকে তাকা।
গ্রামে এসছি একটু ঘুরতে, গ্রামটা কত সুন্দর, চারিদিকে সবুজ ঘাস আর ঘাস। এ দেখো মাঠে কেমন জমি চাষ হচ্ছে, দেখেছো বন্ধুরা? তো আমরা ব্রিজে চলে এসেছি, একটা বাঁশের ব্রিজে।
এখান থেকে এখানে কি যাবে, আমাকে ডাকবে, তোকে ডাকবে, ভাইকে ডাকবে।
এই যে কত ঝোড়ের মধ্যে ব্রিজটা আর কি, ঠিক আছে?
সুইটি সরো।
গ্রাম তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। আমি বন্ধুরা কেমন বাগান দেখো চারিদিকে।
ওটা হাসি বই দেখেছো?
হুম,
দেখেছো?
তো তোমাদেরকে দেখানোর জন্য আমি আর কি এসেছি এখানে।
দেখেছো?
তো তোমাদের কার কার গ্রাম ভালো লাগে আর কি জানিও। এই যে রাস্তায় উঠে পড়েছি আমরা, সামনে আমার বান্ধবী খুব লজ্জা পাচ্ছে আর কি তোমাদের সামনে আসতে।
সব করে লাফাবো।
তো আমরা পাকা রাস্তায় উঠে পড়েছি এখন, ঠিক আছে?
আমার দিদিমার চুপুতিল পাতা ঝা
বিকেলবেলায় সবাইকে দেখালাম।
দুজনকে দিলে গিরবা আর ফুল ফুল ফুল। গরু এখন পটি করছে, পটি।
দেখো মাঠ আর মাঠ চারিদিকে, মাঠের মাঝখান দিয়ে রাস্তা, এই বাড়িঘর দোর, গরু ছাগল হাঁস মুরগি সব আছে।
এই জঙ্গলে বেঁধে শুয়ে আছে বাঘ আসে।
চলো না, চলো।
মাঠে আর যাওয়া যাবে না। তো চলো বন্ধুরা, আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। এই বাড়ি ফেরা যাক, সন্ধ্যা হয়ে গেছে। এই দেখি, এই যে আমার বাপের বাড়ি। চলো তোমাদের দেখানো যাক তাহলে। এই যে আমার বাপের বাড়ি, হ্যাঁ বাড়ি।
এটা আমার বাবা, একটা ঘর। চলো আরো দেখানো যাক। হ্যালো ম্যাডাম, কি করছো তোমরা?
বসে আছি।
হুম, বসে আছে, কেমন করে বসে আছে দেখো, পাঁচ বছর। হ্যাঁ এ দেখো ম্যাডাম বসে আছে এখন। ম্যাডামের বডি দেখে বলো তুমি হ্যালো হ্যালো বলো, হাই হাই ফ্রেন্ড।
কি করছে?
যাওয়া যাক চলো।
বাবা ভাই বা বৌমাকে লাগবে।
দেখেছো এই যে একটা ঘর, তো আর একটা ঘরে যাক। মা নেই, মা সন্ধ্যে দিচ্ছে আর কি। এই যে আমাদের রান্নাঘর, কিচেন দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ওই যে মা সন্ধ্যে দেখাচ্ছে বাইরে। এই যে আমাদের পায়খানা বাথরুম আর কি, এইটাতে পায়খানা বাথরুম যেতে হয়, ঠিক আছে। তো এই যে আমার মা সন্ধ্যে দেখাচ্ছে এখন সন্ধ্যাবেলায়। তো এরকম আমাদের ঠাকুর ঘর, এটা ঠাকুর ঘর, ঠিক আছে। এই যে দাদা চলে এসছে, এটা আমার দাদা। এই বলেই রাখছি, শুভরাত্রি বন্ধুরা, অনেক রাত হয়ে গেল। এই যে আমার মেয়ে, এটা বড় মেয়ে,
লাইভ ভিডিও করা শিখে আসলে নাকি?
এটা আমার ছোট মেয়ে আর কি। তাকাও, হাই বলো, হাই না বলছো, তাই তো?
ওর যে পাতানো
হুম,
সবাই দিতে বলছে।
ঠিক আছে, রাখলাম, টাটা, এই অবধি।